এই মুহূর্তে আমাদের দেশ একটা খুব ক্রিটিক্যাল পিরিয়ড দিয়ে যাচ্ছে, আর সেই পিরিয়ডে আমি যদি প্রতীক সেটের সাথে একটা কনভারসেশন না করি, চ্যানেলে একটা কনভারসেশন না আসে, সেটা তো হয় না। তো সেই জন্যই আজকে এই কারেন্ট ওয়ার সিচুয়েশন নিয়ে প্রতীক সেটের সাথে আমার কিছু কথা বলার আছে, তার কাছ থেকে আমার তার কিছু মতামত নেওয়ার আছে। তো সেই জন্য এই ভিডিওটাকে অ্যারেঞ্জ করা, যেহেতু আমরা এক জায়গায় নেই, আর ইন পার্সন বসে কথা বলা সম্ভব হচ্ছে না, তাই এই ধরনের একটা নতুন মোডকে চুজ করলাম। তো প্রতীক, আমার কিছু প্রশ্ন আছে প্রথমেই, যেটা আমি থ্রো করতে চাই, যে পুরো ওয়ারের সিচুয়েশন তো সবার কাছে এই মুহূর্তে ক্লিয়ার যে এই মুহূর্তে তেমন কিছু আর হচ্ছে না, বাট এই যে তেমন কিছু হচ্ছে না, কেন সেই ডিসিশনটা আসলো, বা Donald Trump এর মতো একটা ফিগার যে থার্ড পার্টি হয়ে এখানে ওয়ার চলবে কি চলবে না তার উপরে ভার্ডিক্ট দিল প্রথম, মানে পাকিস্তানের তরফ থেকেও কোনো কথা আসে আসলো না, ভারতের তরফ থেকে কোনো কথা আসলো না, ফার্স্ট এলো তাদের থেকে ওয়ার্ডস। তো তোর কি মনে হয় কেন এই সিজ ফায়ারের ডিসিশন হলো, আর কেন এবার Donald Trump প্রথম এই পুরো ব্যাপারটাকে আমাদের সামনে তুলে ধরলো? কেন আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর থেকে জিনিসটা খবরটা এলো না, বা আমাদের রুলিং পার্টি থেকে খবরটা এলো না, কি মনে হয়?
প্রথমে বলে রাখি, এই যুদ্ধটা যে শুরু হয়েছে এর মধ্যে সিজফায়ার হওয়ার আগে খুব ক্রুশিয়াল পয়েন্ট আমাদের কিছু মেজার লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে যে ভারত যে স্ট্রাইক করেছে আমাদের ড্রোন দিয়ে, তো তার মধ্যে কয়েকটা স্পেসিফিক লোকেশন, খুব ইম্পর্টেন্ট স্পেসিফিক লোকেশনে ভারত হিট করেছে।
হুম
তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ লোকেশন হচ্ছে নূর খান,
হুম ওদের ওদের যে এয়ার সামথিং কিছু একটা স্টেশন ছিল,
সারগোদা এয়ারবেস। ওদের যে এক্স্যাক্টলি নূর খান থেকে, এক্স্যাক্টলি নূর খান থেকে ওদের যে নিউক্লিয়ার যেখানে রাখা আছে তার ডিস্টেন্স বেশি দূর নয়, আড়াইশো কিলোমিটারের মধ্যে nuclear, yes,
এয়ার বেস, এয়ার বেস, নিউক্লিয়ার, একটু ক্ল্যারিফাই করলে হয়, একটু clarify.
nuclear nuclear weapon. এবারে আরও একটা বড় জিনিস, আরও একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে ভারত বলছে যে আমরা ওদের নিউক্লিয়ারের কোনো জায়গায় অ্যাটাক করিনি, বাট Narendra Modi আজকে আটটার সময় এসে বললো যে আমরা ওদেরকে বুঝিয়ে দিয়েছি যে আমরা কতটা হার্ড হিট করতে পারি, এবং তার জন্য নামটা কিন্তু নিয়েছে নূর খান অ্যান্ড সরগোদা।
আচ্ছা আচ্ছা,
এই দুটো নাম খুব গুরুত্বপূর্ণ, এবং নূর খানের কাছেই ওদের এই অ্যামিউনেশন ডিপোটা আছে, এই সব থেকে বড় ক্রুশিয়াল, যেটাকে বাঁচাবার জন্য ওরা ওরা ভাবেনি যে ভারত ডাইরেক্ট এই আমাদের ফেসিলিটিতে হিট করতে পারে।
নিয়েছে
এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভারত যখন হিট করেছে, আজকে সকালবেলা কালকে থেকে ওখানে একটা প্রসেস শুরু হয়েছে, সেটা হচ্ছে কি, বোরন চায়না থেকে নিয়ে যাওয়া হচ্ছে। Why suddenly বোরনের কি দরকার পড়লো?
বোরন,
বোরন বোরন হচ্ছে তোর নিউক্লিয়ার রিয়াকশন যেটা হয় সেখান থেকে নিউট্রনটাকে বোরন অ্যাবজর্ব করে নেয়, ফলে রিয়াকশন চেনটা হয় না, ফলে রেডিও অ্যাক্টিভিটিটা লেস হয়। তো সেইটার জন্য চায়না থেকে বোরন যা হ্যাঁ চায়না থেকে বোরন যাচ্ছে।
কমে যায়। হুম।
অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে সেটা আবার ইজিপ্টের প্লেনে। খুবই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা প্রমিনেন্টলি ডিক্লেয়ার করছে না, বাট জিনিসটা ঘটছে। এরপরে সেকেন্ড, আমেরিকার যে রেডিও অ্যাক্টিভ বা এই এনার্জি এফিসিয়েন্সির যে একটা বোর্ড আছে যেটা মেজার করে রেডিও অ্যাক্টিভিটি, সেই রকম একটা মেজারিং এয়ারক্রাফট ওখানে নূরখান বেসে গেছে। ওয়াই? সব থেকে বড় কথা বলা হচ্ছে যে কোনো ওখানে লিকেজ হওয়ার সম্ভাবনা আছে। ওরা বিশেষ করে কনসার্ন, যদি কোনো রকম লিকেজ হয় তাতে কিন্তু পাকিস্তানে অনেক বড় ক্ষতি হতে পারে, হতে চলেছে।
আচ্ছা।
এবং সেইটার আগাম পূর্বাভাস আমেরিকা বুঝতে পেরেছিল যে পাকিস্তান দেখছে যখন সব রকম অ্যাটাক করে ফেলছে, ভারতকে কোনোভাবেই ভেদা পসিবল হচ্ছে না, তখন ওরা লাস্ট অপশান যেটা সেটা নিউক্লিয়ার, তো ওই অপশানেই যাবে।
হুম।
আর ভারত সেটাও ভালো করে জানতো, সেই জন্য নিয়ারেস্ট লঞ্চিং স্টেশন যেটা সেটাকেই ধাক্কা দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে নূর খান বেস। এবং ভারতকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে আজকে এয়ার চিফ মার্শালকে যখন কোয়েশ্চেন করছিল যে ভারত কি কোনো হিট করেছে, বললো না, অফিসিয়ালি আমরা কোনো রকম কোনো হিট করিনি। ভারত কমপ্লিটলি ডিনাই করে গেল। ভারত সম্পূর্ণভাবে এই কিছু কিছু জায়গা স্ট্র্যাটেজিক্যালি ডিনাই করে যাচ্ছে এবং আর্মি অফিসারদের মুখ দেখে তো সেরকম কোনো কিছু মনে হচ্ছে না যে করেনি বলে, এবং তারা অনেক হাইলি ডেসপারেট। এবং সব থেকে বড় কথা যে প্রধানমন্ত্রী যেভাবে ডেসপারেটলি বলল যে পরমাণু বোমার যে ধমকি সেই দিয়ে আমাদের কোনো লাভ নেই, তার মানেটা কি? তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে ভারত পেনিট্রেট করে বসে আছে, তোরা আর একটা পায়ে গেলে পুরোটা উড়িয়ে দেবো, তোর পরমাণুতে তুই শেষ হয়ে যাবি, আমাদের এখান অব্দি তোকে পরমাণুটা ফেলতে পাঠাবার কোনো প্রয়োজন নেই, তোর ওখানে তোর একশো তিরিশটা বোমা, তোর কটা আছে যটা আছে তটা নিয়ে তুই একশো তিরিশ হোক একশো সাতাশি হোক যটাই ওদের পরমাণু বোমা থাকুক একসাথে সব কটা ফেটে ওখানেই খতম হয়ে যাবে।
হুম।
তো ভারতের যে ভারতের মাঝখানে নেক্সট কোয়েশ্চেন যেটা ছিল যে কেন Donald Trump এর মাঝখানে ঢুকছে?
হুম। হুম। হুম।
Donald Trump এর মাঝখানে ঢোকার পিছনে কারণ হচ্ছে যে রিসেন্টলি মিডল ইস্টে ডোনাল্ড ট্রাম্পের যাত্রা করার কথা, এবং সেখানে উনি নিজেকে মেসেঞ্জার অফ পিস এইটা প্রমাণ করবার জন্য একটা উদ্ধত হয়ে আছেন, এক নম্বর কথা। দু নম্বর কথা, গ্লোবাল লিডার হিসাবে সব থেকে ওপরে আছে Narendra Modi, তো সেই জায়গায় সেই ইমেজটাকে কোনো একটা যদি সুযোগ যদি পাওয়া যায় সেটাকে ডিস্ট্রয় করার জন্য foreign media obviously all time সেটার একটা সুযোগের অপেক্ষায় থাকে।
সেই সুযোগটাই আমেরিকা নিয়েছে, সেই সুযোগটাই আমেরিকা নিয়েছে অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে।
একদম। হুম
এবং আমেরিকার খুফিয়া এজেন্সির কাছে এই তত্ত্বটা ছিল যে এরপরে আমেরিকা এই পাকিস্তান কিন্তু ভারতের উপর নিউক্লিয়ার অ্যাটাক করবে, যে কারণে আচমকা পাকিস্তানের সাথে এত পরিমাণ আমেরিকা কন্ট্যাক্ট করলো অ্যান্ড ইন্ডিয়ার সাথে কন্ট্যাক্ট করলো। এর পিছনে কারণ হচ্ছে এটাই। এবং সেখানে নিজে Donald Trump এর আগে পত্রকার ছিল, তো টিআরপির যে ব্যাপার, সেই টিআরপির ব্যাপারে উনি খুব ওস্তাদ।
হুম
তো সবার আগে যেটা হয়েছে সেটা ডাইরেক্ট গিয়ে টুইটারে পোস্ট, এবং ওনার যে বক্তব্য সেখান থেকে এটা পরিষ্কার হচ্ছে যে এটা নিউক্লিয়ার অ্যাটাকের দিকে যাচ্ছিল। কারণ কোথাও অফিসিয়ালি বলেনি, পাকিস্তানও বলেনি, ইন্ডিয়াও বলেনি যে আমাদের উপর নিউক্লিয়ার অ্যাটাক হতে চলেছে, না আমেরিকা ক্ল্যারিফাই করেছে।
হুম হুম
বাট Donald Trump এর একটা বক্তব্য, একটা টুইটারে যে টুইটটা করেছে এক্স হ্যান্ডেলে, সেখানে বলছে যে millions of life he save, millions. একটা যুদ্ধে, কার্গিলের যুদ্ধ বল বা যে কোনো যুদ্ধ বল, সেখানে হার্ডলি হাত খুব বেশি হলে হাজার, দেড় হাজার, দু হাজার, এর ওপরে ক্যাজুয়ালিটিস হয় না।
হুম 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 হুম
মিলিয়ন্স ক্যাজুয়ালিটি কখন হয়?
হয় না,
যখন সেখানে নিউক্লিয়ারের মত অ্যাটাকের মতন কোনো জিনিস যদি ঘটে।
চান্সেস থাকে।
এক্স্যাক্টলি। তো সেই জন্য সে নিজে নিজের ফেসটাকে একটু বাড়িয়ে চাড়িয়ে দেখালো যে আমরা এখানে পিস মেনটেন করার জন্য আমরা এগিয়ে এসেছি, আমরা এ করছি, সেই জিনিসটা দেখালো। বাট ভারত আজকে ডাইরেক্ট বলে দিল যে আমাদের মাঝখানে মধ্যস্থতা করার জন্য কেউ ছিল না, আমাদেরকে পাকিস্তান ডাইরেক্ট হটলাইনে কন্ট্যাক্ট করেছে, আমরা সেটার ওপরে ভাবনা চিন্তা করেছি, তারপরে তাকে আনসার দিয়েছি।
হুম।
সঙ্গে সঙ্গে বলিনি যে আচ্ছা ঠিক আছে আমরা মেনে নিচ্ছি। আমরা ভাবনা চিন্তা করেছি এই কারণেই যে যদি ওরা যদি নিউক্লিয়ার চার্জ করে পরের দিন পাকিস্তান থাকবে না, সেটা আমরা জানি, সেটা নিয়ে কোনো টেনশন নেই।
সিজ ফায়ার করবো, হ্যাঁ।
কিন্তু পাকিস্তান না থাকার আগে আমাদের ভারতের ওপরে যদি পরমাণু বোমা যদি পড়ে, তার যে এফেক্ট হবে, তার জন্য ইকোনমি যতটা আমাদের পিছনে যাবে, তার জন্য আমাদের সাধারণ মানুষ যতটা সাফার করবে, অ্যাজ এ হোল যখন আমরা দেখব সেখানে আমাদের দেশেরও ক্ষতি হবে। আমরা জানি পাকিস্তানকে খতম করে দিতে পারবো এরমভাবে চুটকিতে, কিন্তু আমাদেরও কোল্যাটারাল ড্যামেজটা কিন্তু ভালো মতন হবে এবং সেটা আমাদেরকে ভারতকে আগামী প্রজন্মকে চোকাতে হবে।
হুম।
তো সেখানে দাঁড়িয়ে যদি এক স্টেপ পিছু পা হতে হয়, আর একটা চান্স পাকিস্তানকে দেওয়া যদি যায় দিক। এবং সব থেকে বড় কথা, সেখানে ভারত ডাইরেক্ট বলেছে আজকে যে আমরা এটাকে পজ করেছি, আমরা এটাকে পজ করেছি, কোনোভাবে এটা আমরা বন্ধ করিনি অপারেশন সিঁদুর।
পজ। হুম
তো যে কোনো দিন শুনবো যে ওই ওদের একশো আশিখানা পরমাণু বোমা ওদের দেশেই ফেটে খতম হয়ে গেছে পাকিস্তান।
হুম।
এটার অপেক্ষায় হয়তো আছি। আর আমার মনে হয় না যে এই যুদ্ধটা যেভাবে শান্ত পথে যাচ্ছে সেই জিনিসটা হবে বলে। পাকিস্তানের মেন মেন যে এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলো তো এখন উড়িয়ে দিয়েছে ভারত, র্যাডার সিস্টেম উড়ে গেছে ওদের কাছে ম্যাক্সিমাম।
নেই ওদের কাছে আর, ওদের কাছে আর কিচ্ছু নেই।
চায়না পাগল হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওদের এইচ কিউ নাইন যেটা ওদের যে এয়ার ডিফেন্স সিস্টেম, সেই এইচ কিউ নাইন ডিস্ট্রয় হয়ে গেছে, তোমরা চালাতে পারো না, তোমরা চালাচ্ছ কেন, তোমাদের চালানোর কোনো দরকারই নেই। পাকিস্তান এই চায়না সেখানে খেপে লাল হয়ে আছে, অ্যাম্বাসাডাররা বারবার কোয়েশ্চেন করছে, বারবার সেখানে জিজ্ঞাসাবাদ চলছে কেন তোমরা এটা ইউজ করেছো।
হুম।
পাকিস্তান তো নিজেরা ট্রেন্ড নয় প্রপারলি, সেটাকে চালাতেও পারে না, মান সম্মান ডোবাচ্ছে বিদেশি অস্ত্র কিনে।
হ্যাঁ। হুম।
আর ভারত এর মাঝখানে সব থেকে বড় যেটা খেলা হয়ে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ চলছে, এইসব নিয়ে এ হচ্ছে, কিন্তু এখানে মার্কেটিং গেম চলছে সব থেকে বড়, যেটা আমরা হয়তো দেখিনি। সেখানে হচ্ছে যে আমেরিকা বারবার ধরে বলছে যে রাফেলে রাফেলের কি কোনো ক্ষতি হয়েছে, রাফেলকে কি পাকিস্তান মেরে শটডাউন করেছে? বারবার ধরে রাফেলের এগেনস্টে প্রোপাগান্ডা চালাবার চেষ্টা করা হচ্ছে। এর পিছনে রিজন একটাই যে রাফেল যেভাবে মার্কেট শেয়ার টানছে, সেখানে আমেরিকার যে এয়ারক্রাফট এফ থার্টি ফাইভ বল বা যেগুলো আছে, সেই মার্কেট ডিমান্ডের জায়গায় একটা কম্পিটিটর হয়ে আসছে। আর মাঝখান থেকে modi এসে খেলা করে দিল এদের সাথে, ইন্ডিজিনিয়াস এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। হাইটেক যত এয়ার ডিফেন্স সিস্টেম আছে তোমাদের, Turkish drone to Chinese drone drone to everything আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। এবং সেটা আমরা অনেক পুরনো যে মিসাইল সিস্টেম আছে এস ওয়ান টোয়েন্টি ফাইভ পাচোরে, যেটা সোভিয়েত ইউনিয়নের সময় ইউজ হয়েছিল, সেই জিনিসটাকে আমরা ইন্ডিজিনিয়াসলি ডেভেলপড করে সেটা দিয়ে আমরা খতম করে দিয়েছি। এবং আজকে সব থেকে বড় কথা, চার পাঁচটা লেয়ার দেখানো হয়েছে যে আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমটা কতটা স্ট্রং। চার পাঁচখানা লেয়ারে আমাদের কাছে এস ওয়ান টোয়েন্টি ফাইভ পাচোরে আছে, আকাশ মিসাইল আছে, কিউআর স্ক্যাম আছে, কুইক রেসপন্স স্ক্যাম স্ক্যাম মিসাইল যেটা, তারপরে স্পাইডার আছে যেটা ইসরায়েলি ডিফেন্স সিস্টেম, পৃথিবী আছে, আর সবার পিছনে তো এস ফোর হান্ড্রেড আছে।
হুম।
কিছু না হলে তো এস ফোর হান্ড্রেড ব্যাপারটা বুঝেই নেবে, তার রেঞ্জ বিশাল বড়। তো সেখানে দাঁড়িয়ে চায়নারও কিছু না করবার ক্ষমতা আছে, কারণ এ ছশো কিলোমিটার ডিস্টেন্সে সেটাকে ডিটেক্ট করছে, চারশো কিলোমিটারের মধ্যে এলে সেটাকে অ্যাকশন নিয়ে ডাউন করে দিতে পারবার ক্ষমতা রাখে। তো সেখানে না চাইনিজ এডির ক্ষমতা আছে, না পাকিস্তানের তো নিজেদের করার কোনো ক্ষমতা নেই, লোকের থেকে ধারে মাল কেনে। এই তো হচ্ছে ব্যাপার।
আচ্ছা, তো আ আমার এর সাথে একটা ইমিডিয়েট কোয়েশ্চেন আছে, মানে এটার পরেই, যে তাহলে কি মনে হচ্ছে যে পাকিস্তান আপাতত যে সিজ ফায়ারের ডিলটা হয়েছে এটাকে কন্টিনিউ করবে, না ওরা যেটা করতে অভ্যস্ত বিশ্বাসঘাতকতা বারবার ব্রিচ করা সেগুলো কন্টিনিউ রাখবে, কি মনে হয়?
না, ওরা বিশ্বাসঘাতকের ছেলে মেয়ে, তো ওরা বিশ্বাসঘাতকই করবে। তো সেটা নিয়ে নো ডাউট, বাট সেটার জন্য অলরেডি আজকে যেটা বলবার modi বলেই দিয়েছে যে আমরা এরপরে প্রত্যেকটা মুভমেন্টকে আমরা মেজার করব, প্রত্যেকটা মুভমেন্টকে মেজার করব, আমরা অ্যাকশন আমাদের ভারতের ওপরে নেবে তার উপরে মেজার করব না, পাকিস্তানের প্রত্যেকটা মুভমেন্টকে আমরা মেজার করব, কি অ্যাক্টিভিটি চলছে, এনি কাইন্ড অফ অ্যাক্টিভিটি যেটা আমাদের জন্য থ্রেট হতে পারে আমরা সেটাকে নিউট্রালাইজ করব। এটার বক্তব্যটা ক্রিস্টাল ক্লিয়ার। এটা পজ করা হয়েছে, সেকেন্ডের মধ্যে এটা অন করা হতে পারে এই অপারেশন।
হুম
তো এখানে ক্লিয়ার কাট মেসেজ দেওয়া আছে এবং পাকিস্তান যেটা জানে যে একটুখানি নিঃশ্বাসটা নিয়ে আইএমএফ থেকে এত টাকা লোন এনেছি, এবারে একটু ইনভেস্ট করতে হবে, আগে যে যেগুলো আমাদের ডিস্ট্রয় করা হয়েছে Indian army, Indian air force, navy দিয়ে, সেগুলোকে একটু রিপেয়ার না করলে কিভাবে ভারতের এগেনস্টে লড়বো।
হুম
আর এরা তো স্ট্র্যাটেজিক্যালি তো কিছুই করে না, আতঙ্কবাদীদের বা ঘরের বাবা মা, ছেলে মেয়ে, বউ বাচ্চা মারা গেছে বলে ডাইরেক্ট যুদ্ধ করতে নেমে গেছে, আমার দেখার দরকার নেই কোথায় কি হচ্ছে না হচ্ছে, পুরোপুরি ইরেলিভেন্ট, কোনো স্ট্র্যাটেজি নেই, কিচ্ছু নেই, কিভাবে জিততে পারবে, এগোতে পারবে, একটা কোনো গাইডলাইন্স নেই প্রপারলি, কোনো সেনার মধ্যে কোনো তালমিল নেই।
হুম হুম
এদিক থেকে আপ এই বালুচিস্তান লিবারেশন আর্মি উড়িয়ে যাচ্ছে পাকিস্তানকে, সে নিজের দেশের প্রবলেম নিজে সলভ করতে পারছে না, আর এদিকে এই আতঙ্কবাদীরা আর্মিকে কমপ্লিটলি কন্ট্রোলে নিয়ে ইনফ্লুয়েন্স করে জিতি হারি মরি বাঁচি, আমি মরবো আমি জানি, কোনো ব্যাপার না, ভারতকে মারো, এই হচ্ছে এদের পন্থা। নিজে তো মরবো, দুটো দশটা লোককে আমরা মরবো। আর ওরা কি ভাববে, ওদের জীবন কি, ওদের ওদেরকে ভরসা করাই যায় না, কারণ ওরা মনে করে ওদের জীবনটা শুরু হয় মৃত্যুর পরে, হুর হাজারটা মেয়ে ওদের গায়ে শুয়ে পড়ে থাকবে, সেইখানে হচ্ছে ওদের জীবন, ওরা মরবার পরে জীবন খোঁজে। তো ওদেরকে আমরা কি বিশ্বাস করবো, ওরা তো নিজেরাও মরবে আর আমাদেরকেও দু চারটে ক্ষতি করে দিয়ে যাবে। তো সেইটার জন্য আমাদেরকে প্রিপেয়ার থাকা উচিত এবং আমরা এক্সেসিভলি প্রিপেয়ার। এবং টোয়েন্টি ওয়ান সেঞ্চুরিতে ভারত নিজের ইন্ডিজিনিয়াস যে উইপন রেডি করেছে সেটাতে তার ডাইরেক্ট রেপ্লিকেশন দেখিয়ে দিয়েছে যে আমরা কতটা শক্তিশালী, আমরা কতটা পাওয়ারফুল। এখানে রাশিয়ার রাফেলকে নিয়ে কথা হচ্ছিল, Russia versus America instrumental deal নিয়ে, এই আমার এফ থার্টি ফাইভ ভালো রাফেলের থেকে, এখানে ভারত বললো তোমরা দুজন বুঝগে যাও, আমি বলছি আমার মার্কেটিং আমি করব, আমার এয়ার ডিফেন্স সিস্টেম, আমার যা মিসাইল, আমার যা ড্রোন ইন্ডিজিনিয়াসলি তৈরি করা, এখন এটা ভারতের সময়, তোমরা দুজন হয়ে গেছো পাস, তোমরা ঝগড়া করো, আমি এগিয়ে গেছি। কমপ্লিটলি সেটা প্রুভ করে দিয়েছে। তোমরা মার্কেটিং করবে করো, আমি মার্কেটিং এর বাবা, পরিষ্কার বুঝিয়ে দিয়েছে।
বুঝলাম। আচ্ছা, তো আর একটা পয়েন্ট আছে আমার এখানে যে আহ, modi গভর্নমেন্ট আমাদেরকে কোথাও না কোথাও কিছু কিছু জায়গাতে হিন্ট দিয়েছিল যে পিওকে কে রি ক্যাপচার করে ইন্ডিয়ার পার্ট করা হবে। তো আমরা কি তাহলে এরকম কোনো স্টেপ দেখতে চলেছি নিয়ার ফিউচারে? কি মনে হয়?
অবভিয়াসলি, তার কারণ হচ্ছে যেভাবে এখন অবধি ভারত বলে দিয়েছে আমরা কোনো ট্রেড স্টার্ট করব না। দু নম্বর কথা, আমরা জল সিন্ধু চুক্তি মানব না,
হুম। হুম।
আমরা সব কিছুতে স্ট্রাইক করে বসে আছি।
যা ইচ্ছা তাই করব।
এবার ওখানের মানুষরা অলরেডি আজ নয়, আজ থেকে দু আড়াই বছর আগে থেকে তারা ভারতকে সাপোর্ট করছে। বালুচিস্তান লিবারেশন আর্মি তারাও ভারতকে সাপোর্ট করে এবং তারাও সেই ফাইটটা গড়ে তোলার জন্য একটা সময় লেগেছে। আজকে তারা সেই জায়গায় সাকসেসফুল হয়েছে।
হুম।
পিওকের মধ্যেও সেম জিনিসটা ভারত সেই বীজটা ঠিক পুঁতে দিয়েছে এবং সেটা চলছে, এবং একটা দিন অটোমেটিক্যালি পিওকে ওখান থেকে আলাদা হয়ে যাবে।
হুম। হুম।
ঠিক ওখানে যা লিডার্স আছে, যেভাবে অজিত ডোভাল এত বড় বড় স্টেটকে সেখানে এই প্রবলেম কূটনীতি করে তাদের মাথায় ব্রেন ওয়াশিং করে সব কিছু করে বুঝিয়ে তাদেরকে বার করে দিয়ে নিজে যেটা চেয়েছে ইন্ডিয়ার যেটা অবজেক্টিভ সেটার সাথে অ্যালাইন করিয়েছে, যতই নেগেটিভ অ্যাসপেক্টে থাকুক না কেন। কিভাবে মনে হয় যে অজিত ডোভাল থাকতে পিওকেতে কোনো কূটনীতি চলছে না? পিওকেটাতে ডাইরেক্ট হিট করলে একটা সুন্দর জায়গা, আর এবং সব থেকে বড় কথা ওখানের যে দুর্গম রাস্তা সেটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং ফ্যাক্টর। কোনো জায়গায় হুমড়ি খেয়ে অ্যাটাক করতে চলে গেলাম, জিতে যাব সেটা নয়, আমাদের কাছে মেন প্রবলেম ওখানে ক্লাইমেট ইস্যু আছে, টেরিটোরিয়াল ইস্যু আছে, আমরা এভাবে হুট করে ঢুকতে পারি না।
হুম।
সেখানে আমাদের অ্যাডভান্টেজটা পাবে কিন্তু পাকিস্তান। তো তার আগে পাকিস্তানকে নিজের ঘরে বসে নিউট্রালাইজ করতে হবে, যেভাবে বালুচিস্তান পাকিস্তানের মধ্যে থেকে পাকিস্তান আর্মিকে নিউট্রালাইজ করেছে।
হুম।
তারপরে যে এক্সট্রা সাপোর্ট যেটা দরকার সেই প্যাসেজটা তারা ক্রিয়েট করবে, ভারত ঢুকবে।
হুম।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে ইউএনএ তো কমপ্লিটলি বলাই আছে যে ওটা পিওকেটা ভারতের, এবং আমাদের গ্লোবাল ম্যাপে তো সেটাই শো করানো হয়, এবং এইবারেও বলেছে।
হুম।
কথা হবে পাকিস্তানের সাথে দুটো টপিকে গ্লোবাল সারফেসে। এক, সেটা হবে হচ্ছে টেরারিস্ট, সেকেন্ড হবে হচ্ছে পিওকে। অনলি দুটো টপিকে কথা হবে, এবং সেইটার পুরো দ্রাঘিমা রেখা বেঁধে দিয়েছে যে এই রেখাতেই কথা হবে, এটা ছাড়া পাকিস্তানের সাথে আর অন্য কোনো টপিকে কথাই হবে না।
হুম।
এবং সব দেশকে আর্জি জানিয়েছে, যেটা সব থেকে বড় কথা। এবং আশা করা যায় ভারতের যা প্রেজেন্স এবং ভারত যেটার এগেনস্টে লড়ছে, সবকটা দেশই তার এগেনস্টেই লড়ছে।
হুম, একদম একদম। সবাই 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 বোঝে কোনটা তাদের জন্য ভালো, কোনটা তাদের জন্য খারাপ।
অবভিয়াসলি টেররিজম কোনো দেশের প্রগতি করবে না, সেই দেশের ক্ষতি ছাড়া ভালো হবে না।
হুম হুম। আচ্ছা, এরপরে আমার আরেকটা কথা আছে, যখন এই টেরোরিজমের এগেনস্টে কথাটা হলো, তখন আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে বাংলার যে মিডিয়া চ্যানেলগুলো আছে, যা নিউজ চ্যানেলস আছে, এরা যে ইউটিউবে স্ট্রিম করছে, এখানে কমেন্টে বাংলায় কিছু বাংলাদেশি পাকিস্তান জিন্দাবাদ লিখে যাচ্ছে। What is your take on এই বাংলাদেশিদের উপর? কিছু বলতে চাস?
पापा का बिगड़ा हुआ औलाद क्या कर सकते हैं, फिलहाल के लिए अनदेखा करना अच्छा होगा।
না মানে আহ, আহ, হ্যাঁ, বাট ঠিক আছে না, মানে আমার কথাটা হচ্ছে যে আহ, পাকিস্তানকে ওরা এরকম খুললাম খুল্লা সাপোর্ট করছে, তো ওয়েস্ট বেঙ্গল কি সেফ আছে টেররিজম থেকে? What is your take?
West Bengal তো টেররিজমের আঁতুড়ঘর হয়ে বসে আছে। সব থেকে বড় কথা,
Exactly, আমার ওটা নিয়ে অনেক চিন্তা।
যত রকম আতঙ্কবাদী যা পরিকল্পনা, তারা এসে কোথায় থেকেছে, কি করেছে না করেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে যখন আইবি, র বা এনআইএ বা কোনো রকম সংস্থা থেকে কথোপকথন হচ্ছে, কোথা থেকে সোর্স, কোথায় কোথা দিয়ে ঢুকেছে, কোথা থেকে তার আইডি প্রুফ বানিয়েছে না বেঙ্গল থেকে, কোথায় এসে ঢুকেছে, কোথা থেকে ঢুকেছে, বেঙ্গল থেকে।
বুঝতে পারছি। বেঙ্গল থেকে,
তো বেঙ্গল একটা খুব বড় আমাদের দেশের ক্যান্সার পয়েন্ট তৈরি হয়ে গেছে।
বেঙ্গল থেকে, একদম একদম
এবং যেটা ইউপি, গুজরাট, যেখানে ডাইরেক্ট বাংলাদেশি, পাকিস্তান ডাইরেক্ট শনাক্তকরণ করে ক্যাম্পে পাঠাচ্ছে এবং তাদের দেশে পাঠাচ্ছে।
হয়ে গেছে।
এই জিনিসটা আমার মনে হয় আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এর এই জিনিসটাতে অ্যাকশন নেওয়া উচিত।
হুম।
নিজের ভোট ব্যাংক তো থাকবে, সেটা আলাদা ব্যাপার, বাট দেশের স্বার্থে কিছু কাজ করা উচিত।
এই মুহূর্তে, এই মুহূর্তে বিশেষ করে।
আমি কোনো গভর্নমেন্টের এগেনস্ট, এক্স্যাক্টলি আমি কোনো গভর্নমেন্টের এগেনস্টে না, দেশের স্বার্থে তুমি ভোট ব্যাংক রাজনীতি অবশ্যই সবটাই থাকবে, কিন্তু তুমি তোমার দেশকে ভেঙে তো আর তুমি রাজনীতি করতে পারো না। পশ্চিমবঙ্গটা বাংলাদেশে চলে গেলে তুমি তো আর নিশ্চয়ই রাজনীতি করবার জায়গায় থাকবে না, না?
অবশ্যই।
সব থেকে বড় কথা, যেভাবে ওয়েস্ট বেঙ্গলের ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, যেখানে আগে টোয়েন্টি পার্সেন্টের নিচে ফিফটিন পার্সেন্টের কাছাকাছি, এইট পার্সেন্টের কাছাকাছি যেখানে মুসলিম পপুলেশন ছিল, সেখানে আজকে ফর্টি এইট পার্সেন্ট।
হুম হুম হুম
এক একটা কনস্টিটিউয়েন্সির কথা বলছি আমি, এক একটা কনস্টিটিউয়েন্সিতে forty eight percent, fifty one, fifty two percent, কীভাবে পসিবল?
হুম।
দশ থেকে পনেরো বছরের মধ্যে একটা ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট একটা হাইক ডেমোগ্রাফিতে, এত huge changes, it's not possible.
জাম্প, হ্যাঁ।
Pakistan আজ উনিশশো সাতচল্লিশ সালে আলাদা হয়েছে, সেখানে হিন্দুদের যখন আলাদা হয়েছিল তখন সেখানে এইটিন পার্সেন্ট টু টোয়েন্টি পার্সেন্টের কাছাকাছি হিন্দু ছিল, সেখানে আজকে এসে দাঁড়িয়ে two to three percent, five পার্সেন্টে এসে দাঁড়িয়েছে।
হুম
সেখানে এত পরিমাণ হিন্দু কমে গেছে, মেজরলি যেসব মুসলিম কান্ট্রি আছে সেখানে হিন্দু কমে যাচ্ছে।
হুম
হোয়ারাস কীভাবে, how it is possible, এত পরিমাণে ডেমোগ্রাফিক্যাল চেঞ্জ হচ্ছে, হোয়ারাস মহারাষ্ট্র, আমি যেখানে বিলং করি, এখানে তো সেই জিনিসটা হচ্ছে না। কেন হচ্ছে না? কেন বেঙ্গলেই হচ্ছে?
হুম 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 হুম।
শুধু কি ভোটের জন্য?
অবশ্যই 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 এখানে সমস্যা আছে।
শুধু খালি কি নিজের রুটি গরম করবার জন্য, নিজের রুটি সেঁকবার জন্য আমি বাইরের বিদেশি শক্তিকে ঢুকিয়ে আমার দেশকে খণ্ড বিখণ্ড করব? এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হয়ে ভেবে দেখা উচিত।
এটা হুম।
আমি বলবো না যে বিজেপি ভালো, সিপিএম ভালো, কি কংগ্রেস ভালো, বাট দেশের স্বার্থে যে দল কাজ করবে সেইটার প্রতি আমাদের নজর রাখাটা খুব জরুরি আমার মনে হয়, এই মুহূর্তে দাঁড়িয়ে যেরকম একটা সিনারিও তৈরি হয়েছে।
আচ্ছা। হুম। হ্যাঁ, এই মুহূর্তে অবশ্যই বহুত ইম্পর্টেন্ট জিনিসটা। তো আমার যে কটা কোয়েশ্চেন করার ছিল ওগুলো ডান আপাতত। তো এবার আমি তোকে বলবো যে যদি কিছু নিজের দিক থেকে বলার থাকে এক্সট্রা আমার কোয়েশ্চেন্সের বাইরে থাকেই থাকতেই পারে, তো সেগুলো প্লিজ শেয়ার করতে। আর আহ, এরপরে তো ভিডিওস আসছেই, কোন দিক সিচুয়েশনটা ডেভেলপ করে কোন দিকে যায় সেটা আমাদের চোখ রাখতে হবে, তার উপরে ভিডিওস আসবে। তো যদি কিছু বলার থাকে প্লিজ।
আমি একটা কথাই বলবো যে স্টে সেফ। গভর্নমেন্ট থেকে যে নিয়মকানুনগুলো আসছে সেগুলো আমাদেরকে পালন করা উচিত এবং কোনো রকম এয়ার সাইরেন বা যেগুলো নর্মস বলেছে যে কী হচ্ছে, একটা ভিডিও যদি আমরা বাইরে গিয়ে যদি তুলতে পারি, like that kind of thing, we should avoid that thing.
হুম হুম
কি একটা ড্রোন আসছে, আমরা সেটাকে দেখতে পাচ্ছি, ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে এলিমিনেট করছে, আমরা সেটাকে ভিডিও করছি।
হুম।
This is not the right time to capture those videos, because তার ধ্বংসাবশেষ যদি পড়ে কোনোভাবে, যদি সেটা ব্লাস্ট হয় বাজে রকমভাবে, তাতে আমরা সবাই কিন্তু এফেক্টেড হব।
একদমই।
তো যে ভিডিওটা বাইরে গিয়ে করছে সেও এফেক্টেড হবে। তো আমাদের এই মেজার্সগুলো অবভিয়াসলি মাথায় রাখা দরকার এবং কোনো অদ্ভুত কোনো জিনিস চোখের সামনে যদি আমরা দেখতে পাই, আমাদেরকে ইনফর্ম করা উচিত যে অথরিটি আছে আমাদের, থানা বলা যেতে পারে বা যা গাইডলাইন্স, যে নাম্বার, টোল নাম্বার যেগুলো দেওয়া আছে, কোনো অ্যাক্টিভিটি চলছে, মুভমেন্ট চলছে যেটা আমাদের ভারতের মধ্যেই ঘটছে, মনে হচ্ছে সন্দেহভাজন লোক, তো সেটা আমাদের ইনফর্ম করা উচিত।
হুম।
আমি বলবো যে একটু চোখ কান খোলা রাখতে এবং একটু আপডেটেড থাকতে এই কিছুদিন, যারা নিউজ দেখে না তারাও। এটাই বলবো আমি।
অবশ্যই। ঠিক আছে, thank you বলার জন্য। তো এই ভিডিওটা তাহলে এখানেই স্টপ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।
একদম। হুম।
আর যদি এতদূর কেউ শোনেন ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে করে দেবেন। That's it, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।